নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. আজকে ক্যালসিয়ামের ওপর যারা ফেসবুকে আমার রিলটা দেখেছেন, আমি সেটা ডিটেল ভিডিও এখানে করছি এবং ফেসবুকেও আপলোড করব। সেটা হচ্ছে যে ক্যালসিয়ামের জগৎ বা ক্যালসিয়াম একটা অদ্ভুত ধরনের মানে সল্ট, এটা একটা সল্ট, সায়েন্টিফিক ভাষায় মডার্ন সরি মেডিকেল সায়েন্স হিসাবে আমাদের শরীরে সল্ট হিসাবে গণ্য করা হয়। আমরা বেশিরভাগ লোকেরা জানি যারা বার্ড কিপিং করি, মানে পুষি বা ভালোবাসি, তার জন্য বাড়িতে রেখেছি, বিজনেসের জন্য বাড়িতে রেখেছি, ব্রিডিং পারপাস, ব্রিডিংয়ের সময় ক্যালসিয়াম বা বোন শক্ত করে, তা নয় কিন্তু। এ দুটো তো মানে মেজর অপশান আছেই। এছাড়াও পাখি যে ডিম পাড়ছে, ডিমের অনেক সময় দেখবেন স্পঞ্জের মতন ছোট ডিম বা খোলা খুব মানে হালকা হয়ে গেছে, ডিমের বিভিন্ন রকম সমস্যার অনেক কিছু মানে নিউট্রিশন দায়ী, কিন্তু তার মধ্যে ক্যালসিয়াম একটা বড় ভূমিকা অনুভব করে। বিশেষ করে বর্ষাকালে ক্যালসিয়াম ঘাটতিটা একটা মেন সমস্যা, কারণ এই বর্ষাকালে আমরা সফট ফুডকে বেশিরভাগ অফ করি বৃষ্টি ওয়েদারের জন্যে। কখনোই ফার্স্টে হচ্ছে যারা প্রথমবার পুষছেন সফট ফুডকে কোনো মতেই অফ করবেন না। হ্যাঁ, একমাত্র ধরুন খুব পাতলা পায়খানা করছে এবং এই সমস্ত ব্যাপারে, তখন আপনি অফ করতে পারেন। সিড মিক্সের মধ্যে রাখবেন ক্যানারি হালকা মাত্রায়, গাংনি দানা আর ওটসের দানা, ব্যাস, আর কিচ্ছু নয়, কিন্তু নর্মাল খাবার। কিন্তু ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে আমি টোটাল ডিটেলস ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দিচ্ছি, হোমিওপ্যাথিক মেডিসিন, অ্যালোপ্যাথিকও মুখে বলে দিচ্ছি, এবং কী কী ধরনের ফুড হ্যাবিট আপনার থাকা দরকার সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। তো চলুন এগিয়ে যাই। বাই the way, এগোনোর আগে বলে রাখি, আমার ফোন কিন্তু খারাপ, আমি আমার ওয়াইফের ফোনে শ্যুট করছি। খুব খুবই মানে দেখুন, ভিডিও বানাতে ভালোবাসি বলে আমি বানাচ্ছি যাতে কোনো গ্যাপ না হয়, কিন্তু এই ফোনও ফোন করবে না, কারণ সে বিবেককে অনেকেই চেনেন, আমার ছেলে, তার স্কুল, তার টিউশন, আঁকা স্কুল, এই সমস্ত নিয়ে ব্যস্ত, যার ফলে ফোন করলেই যে আমাকে পাবেন এরকম কোনো অপশান নেই। সোমবার মঙ্গলবার থেকে আমার ফোন ঠিক হয়ে যাবে, সার্ভিস সেন্টারে গেছে, দেন আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর একটা কথা যে দেখুন, আমি আবার বলছি, হোয়াটসঅ্যাপ করুন, আমি হোয়াটসঅ্যাপেই রিপ্লাই দেবো। বারবার ফোন করবেন না, কারণ আমি কিন্তু ফোনের সাইলেন্ট মোডে থাকে, আমার বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, এবং যারা যারা ফেসবুক আমাকে ফলো করেন জানেনই আমি একটা মানে অকাল্ট ফিল্ডের সঙ্গেও যুক্ত, যেটা পাখির মানে হিলিংয়ের ব্যাপারেও আমি যুক্ত। তো সেই সমস্ত কেস স্টাডি করছি যখন, তখন ফোন আমি ধরতে পারবো না। হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। চলুন এগিয়ে যাই। ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে আপনার পাখির ঠোঁট ফাটবে, এখানে দেখুন ক্র্যাক আসবে, পায়ের নোকের প্রবলেম আসবে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, উঠতে পারবে না দুর্বলতার জন্যে, আর উইংসের যে ক্যালসিয়াম যে শক্তি প্রদান করে সেইটা করতে পারবে না।
ডিমের ফার্টালিটি ঠিক মতন আসবে না, ডিমের খোসা পাতলা হবে। এছাড়াও আই ইনফেকশানেরও একটা কারণ হচ্ছে ক্যালসিয়াম শরীরে। বোনস প্রচণ্ড, বিশেষ করে বাচ্চা অবস্থায় যখন একটা পাখি বাচ্চা থেকে সেলফ ফিডিংয়ে ঢুকছে, সেই সময় যে কোনো ধরনের নিউট্রিশনের মধ্যে ক্যালসিয়াম একটা বিশেষ ভূমিকা পালন করে পাখির ফেদারের ক্ষেত্রে, স্কিনের ক্ষেত্রে, বোনসের ক্ষেত্রে, ওভারঅল গ্রোথের ক্ষেত্রে। সেই জন্য ক্যালসিয়ামকে কখনো অ্যাভয়েড করবেন না। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে পাখি প্রপার ব্রিড করতে পারবে না, অলওয়েজ ইমিউনিটি কম্প্রোমাইজ হয়ে যাবে। মানে কম্প্রোমাইজ মানে হচ্ছে রোগ অসুখের সংখ্যা বেড়ে যাবে। কারণ আমাদের এই ইমিউনিটিকে গ্রো করার জন্য এবং পাখিদেরও ইমিউনিটি গ্রো করার জন্যে যেমন ভাইটামিনসও যেমন জরুরি, কিছু মিনারেলস রয়েছে, তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম সল্টও বেশি দরকার। এখানে আমি আর একটা ইউনিক টপিক শেয়ার করবো, একটু জুড়ে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিও এখন খুব একটা বেশি লম্বা হয় না। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে আমি খাবারটা পরে আসছি। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে আপনি ক্যালকেরিয়া ফস সিক্স এক্স বা টু থার্টি, ক্যালকেরিয়া কার্বনিকা, তারপরে ফেরাম ফস দুর্বলতার জন্যে, সাইলেসিয়া মানে ক্যালসিয়াম অ্যাবজর্বেশনে কাজে লাগে, এই ধরনের মেডিসিনকে আমরা ইউজ করতে পারি ক্যালসিয়ামের। বা আপনি ফাইভ ফসের মধ্যেও ক্যালসিয়াম পেয়ে যাবেন। এছাড়া আপনি ধরুন অ্যালোপ্যাথিকে ম্যাকালভিট, মানে আমি বলছি যে যে কোনো টাইপের ক্যালসিয়াম একটা রেগুলারিটি মেনটেন করুন, মানে ধারাবাহিকতা মেনটেন করুন। প্রত্যেক দিন দিতে হবে সারা বছর ধরে ক্যালসিয়াম তা নয়, ধরুন পনেরো দিন দিলেন, এক সপ্তাহ গ্যাপ দিলেন, আবার পনেরো দিন দিলেন, এইরকমভাবে। কিন্তু হ্যাঁ, আপনার যদি ফুড হ্যাবিট ঠিক থাকে তাহলে এত কিছু মেডিসিনের দরকার পড়বে না। বিশেষ করে যারা ভি প্লাস ইউজ করছেন, নতুন ভি প্লাস যেটা গেছে তাদের আপনার কাছে, বাই the way V প্লাসের কথা বলে রাখি, ওখানে দেখবেন এক্সপায়ারি একটা হয়ে গেছে দেখাচ্ছে, কোনো ভয় নেই, আমি এক্সপায়ারি এবার থেকে তুলে দেবো। আমার কিছু প্রবলেমের জন্য এই ম্যাটারটা তুলতে পারিনি, অনেকগুলো প্রিন্ট হয়ে পড়ে রয়েছে, এক্সপায়ারি কোনো ঝামেলাই নেই ভি প্লাসে। অনেকে কী করে ঢাকনা লাগায় না, হাওয়া ঢুকে গেলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এক্সপায়ারিটা লিখে রেখেছি। বাকি ওই যে দেখবেন যে এত ডেটে এক্সপায়ার হয়ে গেছে, কোনো নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, এগুলো কোনো এক্সপায়ার হয় না, যেহেতু টোটালটাই ন্যাচারাল এবং Ayurvedic. Back to point, Calcium ম্যাকা মানে যখন আপনি ধরুন ম্যাকালভিট, ক্যাডিসল ডিসি এরকম ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করুন। তবে হ্যাঁ, আমি যেটা করি সেটাও একটা বলে রাখি, আমি অলওয়েজ যখন কোনো সময় হোমিওপ্যাথি অ্যালোপ্যাথিক মেডিসিন দিতাম না, তখন দু ধরনের ক্যালসিয়াম অ্যাড করতাম। যেমন ধরুন ক্যাডিসল ডিসি দিচ্ছি, তার সঙ্গে হয়তো আমি ম্যাকালভিট দেবো না, একই গ্রুপের হয়ে যায় মোটামুটি, ভেটেনারি হিউম্যান আলাদা, কিন্তু গ্রুপ টপ কম্বিনেশনটা মোটামুটি সেম হয়ে যায়, ক্যালসিয়াম গ্লুকোনেট, কার্বনেট, এই সমস্ত যে ব্যাপারটা থাকে। ম্যাকালভিটের সঙ্গে আমি হয়তো অ্যাস্ট্রোক্যালসিয়াম দিলাম, বা একটা হোমিওপ্যাথিক করছি একটা অ্যালোপ্যাথিক করছি, এরকমভাবেও আপনি করতে পারেন। দু ধরনের ক্যালসিয়াম হলে ক্যালসিয়ামের যে শরীরে ঘাটতিটা হয় সেটা হবে না।
তো সেই ক্ষেত্রে এবার আসছে আমি ফুড হ্যাবিটের দিক দিয়ে, যেমন ধরুন বয়েল এগ, বয়েল রাইস, তারপরে ডাল সেদ্ধ, এই ধরনের ক্যালসিয়াম, তারপর বরবটির দানা থেকে আরম্ভ করে ফ্রুটস, ভেজিটেবলস, সমস্ত কিছুর মধ্যেই কিছু না কিছু ক্যালসিয়াম সোর্স আমরা পেয়ে থাকি। তবে হ্যাঁ, এটা নির্ভর করছে আপনার পাখির ডাইজেশন সিস্টেম যদি পূর্ণতা থাকে, মানে ঠিকঠাক মতন থাকে, কাজ করে, তখনই কিন্তু এই সমস্ত নিউট্রিশনগুলো অ্যাবজর্বেশন আসবে, মানে শরীর অ্যাবজর্ব করবে, না নচেত কিন্তু আপনি দিয়ে যাবেন অ্যাবজর্ব করবে না। ক্যালসিয়ামের জন্য বিশেষ করে ভিটামিন ডি থ্রি দরকার। ডি থ্রি শরীরে না থাকলে ক্যালসিয়াম পটি হিসু দিয়ে বেরিয়ে যাবে, সেই জন্য ডি থ্রির খাবারের মধ্যেও পাওয়া যায়, যেমন ডিম, ভাত, এইগুলো বললাম। তাছাড়াও আপনি ক্যাডিসল ডিসি থেকে আরম্ভ করে যে কোনো ধরনের ক্যালসিয়ামে লেখা থাকে দেখবেন vitamin with vitamin D three, যেমন আয়রনের সঙ্গে লেখা থাকে উইথ ভিটামিন বি টুয়েলভ, এগুলো লেখা, এগুলো মেডিকেল টার্মস এবং একটা অপরের সঙ্গে জড়িত। তো এই সমস্তগুলো আমাদের বোঝার দরকার, জানার দরকার, না নচেত কিন্তু আপনি কিন্তু কোনো রকমভাবেই আপনার পাখি রোগ অসুখ থেকে তাকে সার্ভাইভ করতে পারবেন না। বিভিন্ন রকম ডেফিসিয়েন্সি হয়ে যাবে, আপনি দেখছেন যে আপনি দিচ্ছেন অথচ কোনো কাজ করছে না। আর ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে ডায়রিয়ারও কিন্তু প্রবলেম আসতে পারে। ফলে আমাদের বা শরীর যে বায়োলজিক্যালি যদি আমরা দেখি, তাকে যদি অন্যরকমভাবে যদি আপনাকে একটু ভাবতে শিখতে হবে এবার থেকে। ওই ভিডিও দেখে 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 যেটা করেন না, এখানে আধা আধুরা ইন not মানে ইনকমপ্লিট ইনফরমেশান কখনোই রাখবেন না। এটা কিন্তু মানে কম মানে একটা বিরাট বড় খতরনাক জিনিস হয়ে দাঁড়ায়। সেই জন্যে অলওয়েজ আমি চেষ্টা করি এক মিনিটের ভিডিও বানাই, এটা তিন মিনিটের রিল বানাই, একটা লং ভিডিও বানাই, সেখানে প্রপার ইনফরমেশন দিতে, যেটা আপনাদের পাখি, এবং আমার বিশ্বাস যারা আমাকে ফলো করে চলেছেন তাদের পাখির ঘাটতি অনেক কম, মানে না বললেই নয়, এখানে আমার কাছে রিপোর্ট আছে। হ্যাঁ, যারা ধরুন আর একটা কথা যেটা আমি বারবার বলছি, ডিপেন্ডেন্সি জিনিসটাকে ছাড়ুন, আস্তে আস্তে এই ভিডিওগুলোকে দেখার চেষ্টা করুন। ফোন নাম্বার রয়েছে, ফোন করে নিয়ে একটা দুটো জানুন, বাকি ভিডিও দেখুন। আমি কিন্তু ফোনে আপনাকে কোনো কিছু শেখাতে পারবো না, ঠিক আছে? তো যদি হ্যাঁ আপনার মনে হয় সারা জীবন আপনি মানে ওয়েট করবেন ফোনের জন্যে, তাহলে সেটা আপনার ব্যাপার। আমি খুলে কথা বলতে ভালোবাসি, খুলেই বলছি। যদি শিখতে হয় তাহলে ভিডিও ফলো করুন, ফেসবুকের রিল যেগুলো দিচ্ছি সেগুলো ফলো করুন। বাকি ক্যালসিয়াম একটা বর্ষাকালে নয়, ওভারঅল সিজন একটা এন্টার মানে মানে কী বলবো বছরে পুরো সালটাতেই আমাদের গুরুত্বপূর্ণ একটা নিউট্রিশন, যেটা কোনো রকম ঘাটতি হলে বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করবে। নমস্কার।